আসসালামু আলাইকুম। এখন আমরা পাতায়া আছি, পাতায়া বিচে। তো এটার কিছু ইনফরমেশন দিই। আমরা আমাদের বন্ধু কয়েকজনে মিলে আমরা দলগতভাবে আসছি। ইনফরমেশন হলো, আপনি যখন ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে যাবেন, ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ করে আপনি যদি পাতিয়া আসেন তাহলে ওইখান থেকে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে 8 নাম্বার গেট কোনটা। 8 নাম্বার গেটে আসলে আপনি দেখবেন পাতায়ার কাউন্টার আছে, ওইখানে পাতায়ার কাউন্টার আছে। পাতায়ার কাউন্টার তিনটা সিস্টেম আছে, কেউ বিচের পাড়ে, কেউ বাজারে, কেউ একটু দূরে। তিনটা সিস্টেমে কাউন্টার আছে, যে যেখানে যেতে চায় ওইখান থেকে আপনি টিকিট কাটতে পারেন। তো টিকিট প্রাইস হলো আপনার 130 থেকে 150 বাত পর্যন্ত হয়, যে যে কোয়ালিটি যেতে পারেন। শেয়ারে আপনি জিপে যেতে পারেন, অথবা আপনার প্রাইভেট ট্যাক্সিতে যেতে পারেন, অথবা বিমানেও যেতে পারেন। তো অ্যাজ you ওই যে যেইভাবে যেতে চায় সেভাবে যেতে পারবে, ওইভাবেই। দূরত্ব যদি বলেন 150 থেকে 150, 150 থেকে 160 কিলোমিটার এরকম। সময় 1.5 থেকে 2 ঘন্টা বা তার একটু এদিক সেদিক লাগতে পারে। তো এখানে আমাদের বন্ধু আছে কিছু, আমাদের আশেপাশে আরও অনেক মানুষ আছে যারা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, বিভিন্ন থেকে, সারা ওয়ার্ল্ড ওয়ে থেকে এখানে মানুষ যায়। তো এখানে কি দেখবেন? এখানে আপনারা ওয়াটার স্পিড দেখতে পারবেন, তারপরে আপনারা বিভিন্ন আইল্যান্ড দেখতে পারবেন, তারপরে প্যারাশুট এগুলো দেখতে, রাইড দেখতে পারবেন, তারপরে আপনি জাহাজে জীবনযাপন করতে পারবেন। আপনি মানে এখানে কি চান, আপনি যেটা চান আপনি সেটাই পাবেন। এখানে সব ধরনের ব্যবস্থা আছে, স্পা আছে, মানে রেস্টুরেন্ট দামি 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 বিশেষ সব ধরনের ব্র্যান্ডের শপিং মল আছে, আপনি বিভিন্ন আইল্যান্ড আছে। তো আমরা কোরাল আইল্যান্ডে গেছি, ওইখান থেকে আপনার স্পিড বোটে যেতে পারেন। তারপরে আপনার শেয়ারে আপনার বোট আছে, ওই বোটে যেতে পারেন সস্তায়। যে যেভাবে আপনি এনজয় করতে চান ওইভাবেই করতে পারেন। এখানে শুধু টাকার খেলা, আর সব ধরনের মানে সব কিছু পাওয়া যায়। ইউরোপে কি তার থেকেও আমার মনে হয় কোনো দিক দিয়ে কম না, সব ধরনের সুযোগ সুবিধা সব কিছু পাওয়া যায়। তো এখানে ঘুরলাম, ভালো লাগলো। যদি ভালো লাগে কারো যাবেন। এখানে দেখার কোনো কিছু শেষ নেই, কি দেখবেন কি জানবেন, মানে যেদিক তাকাবেন ওদিকে চোখ জুড়ে যায়।
তো এখানের স্পিড বোটগুলা, জার্নিগুলা, আইল্যান্ডের বিভিন্ন আইল্যান্ড আছে, আইল্যান্ডের জার্নিগুলো খুবই ভালো, খুব মনোমুগ্ধকর, দেখার মতো আপনার খুবই সুন্দর। তো এভাবে আমরা কয়েকদিন 2 রাত্র ছিলাম, পরে আবার চলে আসছি। তো আপনারা যদি চান এভাবে দেখতে পারেন। এরপরও যদি কারো কোনো ইনফরমেশনের প্রয়োজন থাকে তাহলে আমার কমেন্ট করবেন, আমি ভিডিও সহকারে অথবা উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে ভুলভ্রান্তি হইলে, এদিক সেদিক হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, বেশি করে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আমরা ট্যুরিস্টে যাই বিভিন্ন জায়গায়, আমি ট্যুরিস্ট যাই, আমাদের বন্ধু আরও, আমি বিভিন্ন প্যাকেজ বা একাও যাই। তো ট্যুরিস্ট ব্যাপারে, ট্যুরিস্ট ভিসা লাওস, কাম্বোডিয়া, থাইল্যান্ড বা আপনি চায়না, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এ ধরনের কোনো ট্যুরিস্ট বিষয় সম্পর্কে যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক উত্তর দেওয়ার, ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো জবের জন্য যান, আমার কিছু ভিডিও আছে। এইসব দেশে কোনো জব হয় না, কোনো লেবার ওয়ার্কার নাই। এখানে আপনি ব্যবসা বা হাই পার্সন, আপনি বিজনেস বা এলিট পার্সন, বিভিন্ন এইভাবে আপনি যেতে পারেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।